যখন কেউ প্রশ্ন করে যে শিব কে, সত্যি বলতে হাসি পায়। প্রশ্ন হওয়া উচিত শিব কে নয়। শাস্ত্র বলছে বিশ্বআদ্যম বিশ্ববীজম, অর্থাৎ তিনি সমগ্র সৃষ্টির আদি। যেভাবে বীজের থেকে বৃক্ষ সৃষ্টি হয়, তেমনি তিনি এই সমগ্র সৃষ্টির বীজ। শিবই স্বয়ং সৃষ্টিরূপে সর্বত্র প্রকাশিত। আপনি চোখ খুলে যা দেখেন বা দেখতে পান না, সৃষ্টির যে অংশের আলো এখনো অবধি বিজ্ঞানের চোখে ধরা পড়েনি বা যা যা ধরা পড়েছে, সেই সবই হলো আসলে শিবেরই প্রকাশ। শিব সর্বব্যাপী প্রকাশিত ব্রহ্ম। তিনি ভিতরে বাইরে সর্বত্র সমানভাবে বিদ্যমান। পবিত্র অপবিত্র চরাচর জগতই শিব। কেউ যদি বলেন যে সে শিবকে দেখেনি, সেটা আসলে তার মূর্খতা ছাড়া আর কিছুই নয়। এই যে মোবাইলটির দিকে আপনি তাকিয়ে আছেন, এটিও শিবই। যেভাবে একই দুধ গুণভেদে কোথাও ছানা, কোথাও সর, কোথাও মিষ্টি হয় বা কোথাও পচে দুর্গন্ধ ছড়ায়, সেভাবেই একই শিব গুণভেদে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে আমাদের চোখে ধরা দেয়। যে মূর্খ সে বলে ওই সোনা দিয়ে পায়ের আংটি বানানো হয়েছে বলে ওই আংটিটি অপবিত্র হয়ে গেছে। যিনি পণ্ডিত তিনি জানেন আলটিমেটলি ওটা আসলে সোনাই। তেমনই একজন পণ্ডিতই সর্বত্র শিব দর্শন করতে পারেন। আর যারা জানেন না তারা বলেন শিব বলে আসলে কিছু নেই। হর হর মহাদেব।